50 লক্ষ, আলহামদুলিল্লাহ বলি। আজকে ইনশাআল্লাহ পাগড়ি নেবে হাফেজে কোরআন অনেক ছাত্র এই জামিয়াতুল অলিজা। পেয়ারে হাজিরিন, শুধু এই হিফজুল কোরআনের ময়দানে সমগ্র বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে ওলামায়ে কেরাম, হাফেজে কোরআনরা, এটাই না। অতীত ইতিহাস একটু স্মরণ করতে চাই আমরা। বাংলাদেশের জন্য ডিসেম্বর মাস, এটাকে বিজয়ের মাস বলা হয়। 1971 সনের 16ই ডিসেম্বর বিজয় লাভ করেছে স্বাধীনতা যুদ্ধে। কিন্তু আমরা বাঙালিরা কিংবা বাঙালিদেরকে কৌশলে ফ্যাসিস্ট সরকার কিংবা অতীত সরকারগুলো ওলামায়ে কেরামের স্বাধীনতা যুদ্ধের যে অবদান রেখেছে, এই অবদানের কথা, ইতিহাসের কথা জানতে দেওয়া হয়নি, বই পুস্তকে দেয়নি। এই যে আজ মাদারসে কাউমিয়া, জামিয়াতুল অলিজা আল ইসলামিয়ার মতো বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, উপমহাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, হাজার হাজার আলেম ওলামা তৈরি হয়। জিজ্ঞাসা, এই আলেম ওলামা শুধু কি কোরআন হাদিস চর্চা করে? এরা কি অতীতে কোনো ভূমিকা রাখে নাই দেশের জন্যে? আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, স্বাধীনতা যুদ্ধে ওলামায়ে কেরামই নেতৃত্ব দিয়েছে এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করে ইংরেজদের গোলামি থেকে মুক্ত করার জন্য এই উপমহাদেশকে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে ওলামায়ে কেরাম। আপনি 200 বছরের ইতিহাস তালাশ করুন, দেখতে পাবেন। আমি যদি সংক্ষেপে একটু টাচ দিই, এখন এই কথাগুলো বলা, এই ইতিহাসগুলো টাচ দেওয়া অনেক জরুরি হয়ে পড়েছে, কারণ বর্তমান প্রজন্ম ওলামায়ে কেরামের অবদান জানে না। বর্তমান স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ওলামায়ে কেরামের অবদানের ইতিহাস নাই বলে ওলামায়ে কেরামকে, মাদ্রাসা পড়ুয়াদেরকে, এই ছাত্রদেরকে তারা মনে করে এরা হলো জাতির বোঝা, রাষ্ট্রের জন্যে এদের কোনো ভূমিকা নেই। এই রকম ধারণা তাদের মাথার মধ্যে ধর্মনিরপেক্ষ মতবাদী সিলেবাসগুলো ঢুকিয়ে দিয়েছে। সেকুলারের পক্ষ শক্তির পতন ঘটেছে। এখন আর সেকুলারিজমের শিক্ষা দীক্ষা, ধ্যান ধারণা লালন করার কোনো অর্থ নাই। এখন আমাদেরকে সঠিক ইতিহাস চর্চা করতে হবে। যেই ইতিহাস আগে মুখ খুলে আপনি বলতে পারেন নাই, এখন আপনাকে সঠিক ইতিহাস, সঠিক অবদানের কথা তুলে ধরতে হবে। সংক্ষেপে যদি আমি ওলামায়ে কেরামের স্বাধীনতা যুদ্ধে অবদানের কথা একটু সংক্ষেপে স্মরণ করিয়ে দিতে চাই, তাহলে ইংরেজরা সর্বপ্রথম এই বাংলাদেশ দিয়ে শুরু করেছে। 1757 খ্রিস্টাব্দে বাংলাদেশকে দখল করে নিয়েছে ইংরেজরা। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব। উপমহাদেশে সর্বপ্রথম বাংলাদেশে হানা দিয়ে ইংরেজরা বাংলাদেশ, বাংলা মুলুক, তখন বাংলাদেশ নাম ছিল না, এই বাংলা মুলুক দখল করে নেয়। এরপরে 1803 খ্রিস্টাব্দে দিল্লি দখলের মধ্য দিয়ে পুরো ভারতবর্ষ তারা কবজা করে নেয়। 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 190 বছর গোলামির জিঞ্জিরে আবদ্ধ রাখে আমাদেরকে এই ব্রিটেন এর ইংরেজরা। জিজ্ঞাসা, আমাদেরকে যে দখলদাররা কবজা করে নিল, আমাদেরকে গোলামির জিঞ্জির পরিয়ে দিল, আমাদের স্বাধীনতা কেড়ে নিল, তখন কি কেউ স্বাধীনতা আন্দোলন করেনি? হ্যাঁ, করেছে। কারা করেছে? মুসলমানরা করেছে। নেতৃত্ব দিয়েছে কে? ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছে। পেয়ারে হাজিরিন, 1764 খ্রিস্টাব্দে একজন মুসলিম লিডার মীর কাসেম আলী স্বাধীনতা যুদ্ধ শুরু করেন। বক্সারের যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন, শহীদ হন, হাল ছাড়েননি। 1774 খ্রিস্টাব্দে একজন কোরআনের হাফেজ, হাফেজ রহমত খান, মিরানপুর কাটারা যুদ্ধে তিনি স্বাধীনতা যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। একজন আলেম, একজন হাফেজ কোরআন স্বাধীনতা যুদ্ধ শুরু করে এই বাংলা মুলুক থেকে সর্বপ্রথম। সেখানে কোনো হিন্দুরা যুদ্ধে নেতৃত্ব দেয়নি, কোনো জেন্টলম্যান নেতৃত্ব দেয়নি। কোরআনের হাফেজ ওলামায়ে কেরাম সশস্ত্র লড়াইয়ের ময়দানে এই বাংলা মুলুক থেকে স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দেয়। পেয়ারে হাজিরিন, আরো একটু সামনে যাই। ফতেহ আলী টিপু, যাকে আমরা সুলতান টিপু, টিপু সুলতান বলে চিনে থাকি, তিনি একজন আলেম। তৎকালীন যুগে পারিবারিকভাবে একজন আলেমের কাছে এলেম শিখেছেন। মাথায় পাগড়ি ছিল, গায়ে জুব্বা ছিল, চাপদাড়ি ছিল। ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতার লড়াই করতে করতে অবশেষে 1799 খ্রিস্টাব্দে মালভির যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন, মাথা নত করেননি। এভাবে উপমহাদেশে যখন ইংরেজরা পুরো ভারতবর্ষ দখল করে নিয়েছে, একজন তেজোদ্দীপ্ত আলেম মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম স্বাধীনতার ডাক দেন।
1806 খ্রিস্টাব্দে ভারতবর্ষ স্বাধীন করা, লড়াই করা, ইংরেজদের থেকে মুক্ত করা ফরজে আইন হয়ে গিয়েছে। এই স্বাধীনতার ঘোষণা যখন দেন এই বীর তেজদীপ্ত আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে তার এই স্বাধীনতার ডাক, স্বাধীনতার এই ঘোষণা। এটাকে আমরা ফাতাওয়া বলে চিনে থাকি। ওলামায়ে কেরাম যখন ডাক দেন স্বাধীনতা যুদ্ধের, ওটার নামও স্বাধীনতার ফাতাওয়া হয়ে যায়। সমগ্র ভারতব্যাপী বিভিন্ন জায়গায় আজাদি আন্দোলন শুরু হয়ে যায়। একের পর এক লড়াই চলতে থাকে। অবশেষে আঁটোসাঁটো বেঁধে মাওলানা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ পরিকল্পনা করে মুজাহিদ বাহিনী গঠন করে খেলাফত ঘোষণা করেন ভারতবর্ষে। ইংরেজদের থেকে স্বাধীনতা লাভ করার জন্যে সশস্ত্র যুদ্ধ শুরু করেন 1827 খ্রিস্টাব্দে। ব্যাপক লড়াই করতে করতে একের পর এক ভারতবর্ষের রাষ্ট্র স্বাধীনতা লাভ করতে থাকে। সেখানে খেলাফত প্রতিষ্ঠা করেন, আদালত, ইসলামী আদালত প্রতিষ্ঠা করেন। মানুষের মাঝে সুখ শান্তি ফিরে আসে, স্বাধীনতা ফিরে আসে। আমি জিজ্ঞাসা করতে চাই, এখানে নেতৃত্ব দিয়েছিলেন কে? একজন বীর দর্প আলেম মাওলানা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। বালাকোট রণাঙ্গনের ইতিহাস আপনারা জানেন। 1831 খ্রিস্টাব্দে বালাকোটের রণাঙ্গনে সেই আলেম মাওলানা আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এবং কমান্ডার ইন চিফ আরেকজন আলেম মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি লড়াই করতে করতে বালাকোট প্রান্তরে শিবির স্থাপন করেছেন। ফজরের নামাজ পড়ছিলেন, হিন্দুদের গাদ্দারির কারণে, শিখদের গাদ্দারির কারণে ফজরের নামাজ পড়া অবস্থায় পিছন থেকে অতর্কিত হামলা করে এই বীর মুজাহিদ আলেমদেরকে শহীদ করে দেওয়া হয় বালাকোটের রণাঙ্গনে। ও মুসলমান, ইতিহাস, জলজ্যান্ত জীবন্ত ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ওলামায়ে কেরামের রক্ত দেওয়ার ইতিহাস, আলেম ওলামার শহীদ হওয়ার ইতিহাস। তখন কোনো জেন্টলম্যানকে খুঁজে পাওয়া যায় নাই, কোনো হিন্দু বেনিয়াদেরকেও খুঁজে পাওয়া যায় নাই।
আমি শুধু ইতিহাস বলছি, ব্যাপকভাবে কেন ওলামায়ে কেরামের অবদানকে আজ উপেক্ষা করা হবে, স্মরণ করিয়ে দেওয়ার জন্যেই জামিয়াতুল অলিজার এই সম্মেলন থেকে একটু টাচ দিয়ে যাচ্ছি। এরপরে 1831 খ্রিস্টাব্দেই বাংলাদেশে ইংরেজ বিরোধী স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেন কে? নারকেলবাড়িয়ায় বাঁশের কেল্লা গঠন করে ইংরেজ বিরোধী স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেন কে? তিনি একজন কোরআনের হাফেজ, এই বাংলাদেশের কোরআনের হাফেজ, হাফেজ নিসার আলী তিতুমীর। তার নামে তিতুমীর কলেজ আছে মহাখালীতে। আবদার করব আজকের সম্মেলন থেকে, শুধু তিতুমীর কলেজ নয়, নাম পাল্টে হাফেজ তিতুমীর কলেজ নামকরণ করার উদাত্ত আহ্বান জানাই। কোরআনের হাফেজ নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধে, তার নাম থেকে হাফেজ শব্দটা তোমরা কেটে দাও, কোন অধিকারে জিজ্ঞাসা আমাদের। পেয়ারে হাজিরিন, ওলামায়ে কেরামের অবদানকে ভুলিয়ে রাখার জন্যেই বিগত ফ্যাসিস্টদের এই চক্রান্ত। হাফেজ নিসার আলী তিতুমীরের সেই 1831 খ্রিস্টাব্দে স্বাধীনতা যুদ্ধ করতে করতে তিনি শাহাদাত বরণ করেন। এরপরে 1840 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1857 খ্রিস্টাব্দে এই বাংলা মুলুকে আজাদি আন্দোলনে নেতৃত্ব দেন কে? মাওলানা মুহসিন উদ্দিন দুদু মিয়া। ফরাইজি আন্দোলনের বাহাদুরপুরের হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি মহসিন উদ্দিন, মাওলানা মহসিন উদ্দিন দুদু মিয়া স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেন। অবশেষে 1857 সনের আজাদি আন্দোলনে ইংরেজদের দ্বারা তিনি বন্দী হয়ে যান কারাগারে। এই বাংলা মুলুকের, এই বাংলাদেশের, এই বাহাদুরপুরের বীর সন্তান মাওলানা মহসিন উদ্দিন দুদু মিয়া আজাদি আন্দোলন করতে গিয়ে ইংরেজ কারাগারে বন্দী হয়ে যান। 1857 সনে, 100 বছরের ইতিহাস, 1757 থেকে 1857 পর্যন্ত 100 বছরের ইতিহাস সংক্ষেপে শোনালাম। নেতৃত্ব দিয়েছেন কে? ওলামায়ে কেরাম। মুসলমানদের ছিল যুদ্ধটা ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ। 1857 খ্রিস্টাব্দে ব্যাপকভাবে আজাদি আন্দোলন শুরু করেন। ডাক দেন আরেকজন আলেম, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার।
দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয় 1866 খ্রিস্টাব্দে। সেই দারুল উলুম দেওবন্দেরই শাখা এই জামিয়াতুল আলিজা। 1857 সনে আজাদি আন্দোলনের ডাক দেন মাওলানা কাসিম নানুতবি ছিলেন কমান্ডার ইন চিফ। হুজুররা আবার অস্ত্র ধরে যুদ্ধ করেছে নাকি? জেন্টলম্যানরা জানতে চায়। করেছে মানে তখন হুজুররাই সশস্ত্র যুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। তারা যদি নেতৃত্ব না দিত, যুদ্ধ না করত, 1947 খ্রিস্টাব্দে উপমহাদেশ স্বাধীন হতো না, বাংলাদেশও আমরা পাইতাম না। পেয়ারে হাজিরিন, ওলামায়ে কেরাম নেতৃত্ব দিলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি একজন সুফি সাধক ছিলেন। আমাদের অত্র মাদ্রাসার, অত্র জামিয়ার প্রধান উপদেষ্টা আল্লামা শায়েখ শাহ সালাহ উদ্দিন নানুপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আধ্যাত্মিক জগতের রাহবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, তিনিও আধ্যাত্মিক জগতের রাহবার ছিলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার মুরিদ ছিলেন। সেই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে রাষ্ট্রপতি ঘোষণা করে, মুফতি রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইকে প্রধান বিচারপতি ঘোষণা করে, মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে প্রধান সেনাপতি ঘোষণা করে, সরকার ঘোষণা করে ইংরেজ বিরোধী আজাদি আন্দোলন ব্যাপকভাবে শুরু হয়। একের পর এক যুদ্ধের ময়দানে ওলামায়ে কেরামের নেতৃত্বে বিজয় লাভ করতে থাকে, ইংরেজরা বিভিন্ন ময়দানে পরাজিত হতে থাকে। সেখানেও গদ্দাররা গদ্দারি করেছে, হিন্দুরা, পৌত্তলিকরা, এই মোদির পূর্বসূরিরা, বর্তমান ভারতের ফ্যাসিস্ট সরকার, এই নরেন্দ্র মোদির পূর্বসূরিরা গাদ্দারি করে এই স্বাধীনতা আন্দোলনকে ব্যর্থতায় পর্যবসিত করে দিয়েছিল। ইতিহাস আপনারা জানেন না, গভীরের আলোচনা, আমি সেই দিকে যাচ্ছি না। যাই হোক, পেয়ারে হাজিরিন, 1857 সনে সেই আজাদি আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ পরাজয় বরণ করে ওলামায়ে কেরাম, হাজার হাজার আলেম শাহাদাত বরণ করে। ব্যাপক এই যুদ্ধ কেন হলো? ইংরেজদের এত শক্তি থাকা সত্ত্বেও, তখন সুপার পাওয়ার ইংরেজরা, ব্রিটেন, কি করে এই স্বাধীনতা যুদ্ধ হলো এত ব্যাপক আকারে? গবেষকদের কাছে রিপোর্ট জানতে চাইল। ডক্টর উইলিয়াম লিউ, ইংরেজ গবেষক, লেখক।